হ্যালো বন্ধুরা, আপনারা কি এমন কোনো জাহাজের কথা জানেন যা লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন নিয়ে ডুবে গিয়েছিল? আজ আমরা কথা বলবো felicity ace নিয়ে, যা কোটি কোটি টাকার বিলাসবহুল গাড়ি নিয়ে হারিয়ে গিয়েছিল সমুদ্রের অতল গহ্বরে। তবে এটা কোনো কাল্পনিক গল্প নয়, এটা এমন এক সত্য যা সারা বিশ্বের কোটিপতিদের রাতের ঘুম হারাম করে দিয়েছিল। বছরটা ছিল দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস। ঠান্ডা আবহাওয়া, কিন্তু সমুদ্র শান্ত। felicity ace নামের এই জাহাজটি জার্মানির এমডেন বন্দর থেকে যাত্রা শুরু করে। জাহাজটির গন্তব্য ছিল আমেরিকার রোড আইল্যান্ড এবং এর পেটে ছিল চার হাজারেরও বেশি বিলাসবহুল গাড়ি, যার মূল্য ছিল প্রায় চারশো মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় তিন হাজার তিনশো কোটি টাকা। দুই হাজার বাইশ সালের ষোলোই ফেব্রুয়ারি জাহাজটি তখন আজরস দ্বীপপুঞ্জ থেকে প্রায় দুইশো নটিক্যাল মাইল দূরে আটলান্টিক মহাসাগরের মাঝখানে ছিল। হঠাৎ জাহাজের কন্ট্রোল রুমে আগুন লাগার সংকেত আসে। নিচের ডেক থেকে ধোঁয়া উঠছিল। দেখতে দেখতে ধোঁয়া জাহাজের ভেতরের একটি বড় অংশ গ্রাস করে ফেলে, যেখানে গাড়িগুলো রাখা ছিল। আর এই গাড়িগুলোর মধ্যে ছিল অনেক ইলেকট্রিক গাড়ি, যেগুলোর ব্যাটারি ছিল লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারিগুলোর কারণেই আগুন নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়ে। একের পর এক ব্যাটারি ফাটতে থাকে এবং আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে। পরিস্থিতি খারাপ হতে শুরু করার সঙ্গে সঙ্গেই ক্যাপ্টেন জরুরি সংকেত পাঠান। পর্তুগালের নৌবাহিনী দ্রুত পদক্ষেপ নেয় এবং হেলিকপ্টারের মাধ্যমে felicity এইসে থাকা বাইশ জন ক্রু সদস্যকে নিরাপদে উদ্ধার করা হয়। তবে দুর্ভাগ্যবশত জাহাজটিকে সেখানেই ফেলে যেতে হয়েছিল। সেটি জ্বলতে থাকে, দিন পার হতে থাকে, কিন্তু আগুন আর নেভে না। আঠারোই ফেব্রুয়ারি স্মিথ সেলভেজ নামের একটি পেশাদার উদ্ধার দল ঘটনাস্থলে পৌঁছায়। তাদের কাছে ছিল বিশ্বের সবচেয়ে বড় টগবোট, যা আগুন নেভানোর বিশেষ ব্যবস্থা নিয়ে সজ্জিত ছিল। কিন্তু ততক্ষণে আগুন এতটাই ভয়াবহ রূপ নিয়েছিল যে জাহাজের ভেতরে প্রবেশ করা অসম্ভব হয়ে পড়ে। ফায়ার ফাইটিং সিস্টেম ব্যর্থ হয় এবং আগুন আরও বাড়তে থাকে। টানা এক সপ্তাহ চেষ্টা চালানোর পর সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে দুই হাজার বাইশ সালের পহেলা মার্চ সকাল নয়টার দিকে felicity ace চিরতরে সমুদ্রের গহীনে ডুবে যায়। এর সঙ্গে ডুবে যায় সেই সব বিলাসবহুল গাড়ি, যার মধ্যে ছিল পোর্শের এগারোশোটি ইউনিট, বেন্টলির একশো নব্বইটিরও বেশি, অডির শত শত গাড়ি এবং বেশ কিছু ল্যাম্বরগিনি। কিছু রিপোর্টে বলা হয়েছে এই ল্যাম্বরগিনি গাড়িগুলোর কিছু ছিল বিরল সংস্করণ, যার এক একটির মূল্যই ছিল লক্ষ লক্ষ ডলার। এখন একবার ভেবে দেখুন, একটি গাড়ির গড় মূল্য যদি ধরা হয় আশি লক্ষ টাকা, তাহলে চার হাজারটি গাড়ির মূল্য কত হবে? কিছু রিপোর্টে বলা হয়েছে শুধু পোর্শেরই ক্ষতি হয়েছিল একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। ল্যাম্বরগিনিও জানিয়েছিল তাদের কিছু গ্রাহকদের অর্ডার পুনরায় পূরণ করা সম্ভব হবে না।
Felicity এইসের এই গল্পটি শুধু একটি জাহাজ ডুবে যাওয়ার গল্প নয়, এটি সেই স্বপ্নগুলো ডুবে যাওয়ার গল্প যা গাড়িগুলোতে ছিল। এই ঘটনাটি আমাদের শেখায়, প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রকৃতি আর সামান্য একটি ভুলের পরিণতি হতে পারে ভয়ঙ্কর। Felicity এইসের এই ঘটনা সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।